পটলের এই রেসিপি দিলে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংস কিছুই লাগবে না। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম কত তাড়াতাড়ি রেডি হয়ে গেল মশলা তেল পটল। এই পটলের রেসিপিটা আপনারা একবার বানিয়ে খাবেন, সত্যি অসাধারণ খেতে লাগবে। নমস্কার বন্ধুরা, Shipra kitchen with village ফুডের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজও আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি একটা দারুণ রেসিপি বানাবো। আজ আমি বানাবো মশলা তেল পটল। তো এই রান্নাটা আমি আমার দিদার কাছ থেকে শিখেছি, তো তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি কিছুটা পটল নিয়ে নিয়েছি, প্রায় 250 গ্রাম মতো। এবার আমি পটলগুলো ভালোভাবে ছাড়িয়ে নেব। আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে কীভাবে করি দেখতে থাকুন। পটলগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি দেখুন, আর দুটো মুখ দুদিকে ভালো করে চিড়ে নিয়েছি একটু করে। প্রত্যেকটা পটলের একইভাবে সুন্দরভাবে ছাড়িয়ে দুটো মুখ চিড়ে নিয়েছি। পটলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দেব। পটলের গাগুলো ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দেব। পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। একদম হালকা আঁচে পটলগুলো ভালোভাবে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে দিয়ে এইভাবে ভেজে নেব। ঢাকনা খুলে পটলগুলো একবার ভালোভাবে নেড়ে চেড়ে দেব। একদম হালকা আঁচে পটলগুলো ভাজতে হবে। পটলগুলো একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। কড়াইতে সামান্য তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব গরম মশলা, তেজপাতা, দিয়ে দেব পেঁয়াজ বাটা। এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
এবার একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য জল দিয়ে দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেলেই পটলগুলো দিয়ে দিতে হবে। দেখুন মশলা থেকে ভালোভাবে তেল ছাড়ছে। এবার আমি পটলটা এর মধ্যে দিয়ে দেব। ভেজে রাখা পটল একদম হালকা আঁচে ঢাকনা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব, যাতে মশলাগুলো ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায়। একটু হালকা নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এবার আমি উপর থেকে সামান্য লবণ দিয়ে দেব। স্বাদটা ঠিক থাকার জন্য দিয়ে দেব সামান্য চিনি। এবার আমি এটাকে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। পটলের এই রেসিপি দিলে পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, মাছ মাংস কিছুই লাগবে না। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন একদম কত তাড়াতাড়ি রেডি হয়ে গেল মশলা তেল পটল। এই পটলের রেসিপিটা আপনারা একবার বানিয়ে খাবেন, সত্যি অসাধারণ খেতে লাগবে। আপনারা তো পটলের অনেক রেসিপি বাড়িতে খেয়েছেন, কিন্তু পটলের এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। মাছ মাংস ফেলে এই রেসিপিটা হলে নিমেষেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কত সুন্দর লাগছে দেখুন, এবং কত কম সময়ে চটজলদি হয়ে গেল রেসিপিটা। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার।